ফের দাদাগিরি সিভিক ভলান্টিয়ারের। অভিযোগ, দাবি মতো টাকা না দেওয়ায় এক গাড়ি চালককে টেনে হিঁচড়ে গাড়ি থেকে নামিয়ে রাস্তার পাশে থাকা একটি ঘরে ঢুকিয়ে বেধড়ক মারধর করা হয়। এমনই অভিযোগ মালদার হরিশ্চন্দ্রপুর থানার তিন সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে। গাড়ি চালককে মারধরের একটি ভিডিও ভাইরাল হতেই ভিডিও ঘিরে চাঞ্চল্য। যদিও ভাইরাল হওয়া ওই ভিডিও সত্যতা যাচাই করেনি Sangbad Ekalavya. শুধু চালককেই মারধর নয়, এমনি গাড়িতে থাকা খালাসি গাড়ি চালককে মারধর করার প্রতিবাদ করতে গেলে তার দিকেও মারমুখী হয়ে তেড়ে আসে এক সিভিক ভলান্টিয়ার। জখম ওই গাড়ি চালক হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর থানায় অভিযোগ দায়ের করেন। এরপর ওই তিন সিভিক ভলান্টিয়ারকে ক্লোজ করে হরিশ্চন্দ্রপুর থানা। কিন্তু কাদের প্রশ্রয়ে সিভিক ভলান্টিয়ারদের এত বাড়বাড়ন্ত, কাদের মদতেই বা সিভিকদের এমন দাদাগিরি, উঠছে প্রশ্ন।
এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো, একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে। এই সিভিল, এই চারটা সিভিল, তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে। গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে? এখানে কি চুরি করা আছে? এই তিনজন, তিনজন দেখো জবরদস্তি করে তিনজন মারছে।
এ সবাই যে ওহ দেখলে কে ধাক্কা মারি যে এক।
এখানে দেখো একটা ড্রাইভারকে অনেক মার মারেছে এরা, দেখো এখানে, ঠিক আছে, একটা ড্রাইভারকে তিনজন মারলো, তিনজন। এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে? কি গাড়ির কাগজ ফেলাছে? এই গাড়িটা দেখে নাও, তিনটা তিনটা সিভিলে মেরেছে। এটা একটা, এটা একটা, এটা একটা, একটা ড্রাইভারকে মেরেছে, আমাকে মেরেছে। এবার দেখাচ্ছি। আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলগালা থেকে, ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও। আমরা বলছি যে এক হাজার টাকা না দাদা, কিছু কম করেন, পাঁচশো টাকা নেন। বলছে যে কেন পাঁচশো টাকা নিবো, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো, হাজার টাকা লাগবেই। বলছি তাই আমি দিব না হাজার টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যেয়ে আমার আমাদেরকে তিনজন, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে, এরকম মার করেছে। ওর তিনজনও সিভিক ছিল।
তিনজন সিভিক ছিল ওরা। আর ড্রাইভার কি কি গাড়ি থেকে
গরুবালাকে মেরেছে, আমাকেও মেরেছে, চোর থাপড়া মেরেছে।
মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে?
হ্যাঁ, গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে।
কি তার জখম জখম হয়েছে?
হ্যাঁ, তার জখম হয়েছে, হাতে জখম হয়েছে, অনেক জখম হয়েছে, অনেক মেরেছে, ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে।
তো সিভিকরা বললেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন?
ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে, আমাদেরকে এখানে ক্যাম্প বসাইছি, আমাদেরকে নিতে বলেছে, ক্যামেরা লাগানো আছে, দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যারগুলো, এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে।
এগুলো সিভিক বলছে?
হ্যাঁ, এগুলো সিভিক বলছে। ওখানে কোনো অফিসার ছিল না, তিনজনের সিভিক ছিল।
বলছে আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো, আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে, আমরা তো দিন খাই, দিন খাটি দিন খাই, আমাদের পরে কেন অত্যাচার করছে?
কোথা থেকে গরুগুলো নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে আসছিলাম আমি ডালখোলা থেকে, মল্লিকপুর ডালখোলা থেকে।
আপনার নাম?
আমার নাম সাহির আলম, বাড়ি গাংনদিয়া।
বাড়ি?